তোমার নাম কি?
আমার নাম হচ্ছে আবদুল্লাহ। আমি মামা এসেছি। আমি আবদুল্লাহর মামা। আবদুল্লাহ কান্ত রোগীর কাছে থাকতো যখন তিন চার বছরের মেয়ে তখন হলে রোগীর কাছে থাকতো। রোগীর দাদার বাড়ি একটা ছিল বেলের গাছ, সেই বেলের গাছে আমরা অনেকজন আসছিলাম। কিংবা আমি রোগীর তরফে হলে আত্মীয় স্বজন ওখানে একটা মাল ছিল।
আব্দুল্লাহটা কে?
আবদুল্লাহটা হয়েছে বড় পীরের খেলাফত।
ও যাকে মেরে ফেলছিলাম,
উনি না, উনি মারা নেই, উনি তো এখন ঢাকায় আছে। আবদুল্লাহ ঢাকায় আছে। আবদুল্লাহ কোনো সেটা আলাদা লোক ছিল, এটা হচ্ছে হুমায়ুনের লোক ছিল।
মারছিলাম যে, সেটা কে ছিল? লোক না জিন?
যে হুমায়ুনের জিন ছিল ও লোক বলে। তা এখন এই আবদুল্লাহ এখন ঢাকায় আছে। আবদুল্লাহ কোনো রোগীর ক্ষতি করে না।
আচ্ছা, তুমি ছেলে না মেয়ে?
আমি ছেলে, আমার নাম শরীকত।
তোমার নাম কি? কি?
আমার নাম শরীকত,
শরীফত।
শরীকত।
আচ্ছা, তুমি এই রুগীর কাছে আসছো কেন?
আমি আমি আইছি আপনাকে একটু বলতে আইছি, আপনি রুগীকে রুগীকে ভালো করবেন, রুগী এমন সুস্থ হয়ে যাবে রুগীর যাতে আর কোনো অসুবিধা না হয়।
কি বলতে চাও বলো।
আর রুগী বাইর নামতে পারে না।
তুমি কি রুগীর ভালো চাও না খারাপ চাও?
আমি রুগীর ভালো চাই, রুগীর ভালো চাই। তার মানে একটা সম্পদ ছিল, সেই সম্পদটা হুমায়ুন টানতে চায়।
কিসের সম্পদ?
সম্পদটা রুগীর বাপ দাদাদের আত্মীয় স্বজনের একটা বড় ডেগে মাল আছে। আর রোগীর কাছে ছিল একটা হীরা মুক্তা, সেটা একজনের হাতে পড়ে গেছে। আর ওই মালটা তুলতে চায়, ওই হুমায়ুন তুলতে চায়, হুমায়ুনের মাকে দিছে।
এই শোনো, আমার কথা শোনো। এর আগে যে জিনদেরকে আমরা হাজির করে কথা বলেছিলাম, তারা এরকম অনেক কথা বলেছিল। তারা বলছিল যে এই রোগীকে গুপ্তধন দিবে। রোগীকে আসলে কি গুপ্তধন দিবে? জিনদের তো কোনো গুপ্তধন থাকে না।
না, জিনদের কিছু নেই। ওটা হয়েছে রোগীর আত্মীয় স্বজনের বাপ দাদা দাদার দাদার একটা জিনিস ছিল তামার হাঁড়িতে, রোগীও সে দেখতে পায়নি।
হুম।
ওই হাঁড়িতে জিনিস মানুষের টানতেছে
তা কোনো বাপদাদা যদি কোনো অর্থ সম্পদ কোনো হাড়ির মধ্যে, ডেকচির মধ্যে, ড্যাগের মধ্যে রেখে থাকে, তো সেটা যেখানে আছে এটা যদি কেউ খনন করে, খোঁড়ে, তখন সে পেয়ে যাবে।
না।
এটা তো জিনের বাপেরও শক্তি নাই ওটা লুকিয়ে রাখবে।
এটা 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 আছে বড় পীরের খেলাফত কিংবা ভবানীপুর নাইম মুন্সির খেলাফতে এই জিনিস আছে।
বড় পীরের আর খায়া দেওয়ার কাম নাই, বড় পীর আসে ওই দেখছে ড্যাগ লুকিয়ে রাখবে।
এখন আমি আপনার সাথে কথা বলছি, দেখেন আপনার কোনো অসুবিধা না, আমি এই চলে যাচ্ছি সালাম দিয়ে। আপনি
আর তুমি আসছো কিন্তু তোমাকে তো এখন বন্দি করে ফেলছে, তুমি যাইবা কই? আমার সাথে কথা ফাইনাল করে তারপরে যাওয়া লাগবে, তো ধরা পড়ে গেছো।
এখন আমি রোগীর রোগীর ক্ষতি করি না, কিংবা আবদুল্লাহ সেটা হচ্ছে আমার ভাগ্নি, সেটা ঢাকায় আছে, উনি খুবই ভালো।
রোগীর ক্ষতি করো না, রোগীর ক্ষতি করো না, তাহলে আসো কেন?
ওই যে আমি কথা মনে বলতে আপনার আবদুল্লাহ ভাগ্নি পাঁচ সাতটা
আব্দুল্লাহর ভাগ্নি কটা? সেদিন তো দুটো মারলই।
আচ্ছা,
সাতটা।
আপনি কি হচ্ছেন?
এখন
আমার শাশুড়ি।
জামাতা, মেয়ের মেয়ের জামাই।
জি।
আচ্ছা
আর এই ছেলেদের সব, এই যে যে ছেলে দেখালাম সব হয়ে রোগী খুব ভালো আছে, রোগী খুব সুস্থ আছে।
আচ্ছা, এই রোগী এখন কেমন আছে সেটা বলো। রোগীর বাড়ি কোথায়, বাড়ি ঠিকানা নাম টাম বলো।
রোগীর বাড়ি হয়েছে, এই যে জামাই বলবে, জামাইয়ের বাড়ি পাশে হয়েছে। জামাই
তোমার তো আর জামাই না, এই রুগীর জামাই, তুমি বলো।
জামাই রোগের জামাই আমার জামাই।
ফাজলামি, মানে বাঁচার জন্য বুদ্ধি করতেছো না, খুব চালাক।
এখন এখন আমি রোগীর কোনো ক্ষয়ক্ষতি করিনি, রোগী ভালো আছে।
এখন তুমি যেহেতু রুগীর শরীরে আসছো, তোমাকে আর ছাড়বো না, তোমাকে মেরে ফেলবো।
আর ওই বাচ্চা ছেলে,
কারণ আমি মনে করি তোমাকে ছাড়িয়ে দিলে তুমি আবার ক্ষতি করবে।
আর ওই বাচ্চা ছেলেটা যখন দুই বছর বয়স তখন এই কোলে করে হাতটা ভেঙে গেল। বাচ্চা ছেলেটাকে এখনো ভয় দেখায়।
তোমাকে যেটা জিজ্ঞাসা করছি সেটা বলো। কি জিজ্ঞাসা করছি?
বলেন,
তুমি কথা ঘুরাও কেন আমার কথার উত্তর না দিয়ে? এ ভাই কথা বলিয়েন না এখন।
আমাকে আপনি পারবেন না, আমি ক্ষতি করবো না, এতদিন করিনি, এখনো করবো না।
পারবো না মানে?
এই যে রুগীকে এত মারতে গেছে, আমরা আল্লাহ রহমতে বাঁচেছি, আমরা জি আমরা বাঁচেছি।
তোমরা বাঁচাইছো? তা তোমরা বাঁচাইলে আমার কাছে আনার দরকার কি?
রুগী আব্দুল্লাহ খাতুন
এই যে চিকিৎসা করার জন্য আমার এখানে আসার দরকার কি? তোমরাই তো চিকিৎসা করবা।
না, চিকিৎসা হয় না, সে কুরপি করে। এই দিনে যে গরুস্থানে ফেললো ওটা দেখালাম না, আমরা ক্ষতি করিনি চাচা, যে আপনি মনে করেন না ক্ষতি করিনি, না আমরা ভালো করিনি, ক্ষতি করিনি, জিনিসও দিইনি রোগীকে।
তাহলে তোমাদের শক্তি কই? তাহলে তোমাদের শক্তি কই? ক্ষতি করো না, কিন্তু ভালোও করতে পারো না।
তা এই এই যে আমি এসেছি এই কথাগুলো বলতে, আর আমাদের তরফের অনেক লোক ছিল।
তাহলে তোমরা আসো কেন? তাকে দেখো কেন? তার কাছে থাকো কেন? আচ্ছা, রোগীর বাড়ি কোথায়, ঠিকানা বলো।
রোগীর বাড়ি হয়েছে মজুরনগর থানা, গৌরীনগর, মেহেরপুর জেলা,
মুজিবনগর থানা,
মেহেরপুর জেলা।
মেহেরপুর ডিস্ট্রিক্ট।
জি
আচ্ছা, এই রোগী কতদিন আগে আমার এখানে আসছিল তুমি জানো?
এই মাস তিনেক হয়ে যাচ্ছে।
তিন মাস। ভালো করে হিসাব করে বলো, জিনেরা নাকি অনেক কিছু বলতে পারে।
এই তো এই যে মা কদিন বাকি আছে।
আসলে অনেকেই মনে করে যে আমরা জিন দিয়ে তদবির করি। আসলে জিন দিয়ে তদবির করি না, বরং আল্লাহ তাআলার পবিত্র কোরআনী শক্তির মাধ্যমে, কোরআন হাদিসের মাধ্যমে, দোয়া কালামের মাধ্যমে আমরা তদবির করি। অনেকে প্রশ্ন করে যে হুজুর আপনার নাম জিন হুজুর কেন? এটার উত্তর হচ্ছে, দেখেন ডাক্তার আছে দুনিয়াতে অনেক কোয়ালিটির। ডাক্তারদের যেমন ক্লাসিফিকেশন আছে, শ্রেণী বিভাগ আছে। যারা মহিলা বিশেষজ্ঞ তাদেরকে গাইনি বলা হয়, যারা শুধু মেডিসিনের উপরে কাজ করে তাদেরকে মেডিসিন বিশেষজ্ঞ বলা হয়। এরপরে কেউ আছে হাড় বিশেষজ্ঞ, কেউ আছে নাক কান গলা বিশেষজ্ঞ। এক একজন এক এক বিষয় নিয়ে, কেউ আছে মানসিক বিষয় নিয়ে গবেষণা করে। এই জন্য ডাক্তারদের পরিচয় এক একজনের এক এক রকম থাকে, তাদের টাইটেলটা ভিন্ন ভিন্ন হয়। ঠিক তেমনই আমি যেহেতু জাদু কুফরি ধ্বংস করার জন্য কাজ করি, কোরআন হাদিসের উপরে গবেষণা করে তদবিরের মাধ্যমে, এবং জিনদেরকে হত্যা করি, মারি, বন্দি করি। এবং আমাদেরও অনেক জিন আছে যারা আমাদের কাছে এসে স্বেচ্ছায় মুসলমান হয়, আমাদের কাছে থাকতে চায়, মানুষের উপকার করতে চায়। তো যেহেতু আমি জিন এবং জাদুকুফরি এই বিষয়ের উপরে তদবির করি, গবেষণা করি, চিকিৎসা করি, মানুষের সেবা দেওয়ার চেষ্টা করি, এই জন্যই মূলত আমার নাম হয়ে গেছে জিন হুজুর।
যাই হোক, আপনি রোগীকে ভালো রাখতে হইলে কবিরাজ
আচ্ছা, রোগী আগের চেয়ে কতটুকু ভালো আছে সেটা বলো।
রোগী ভালো আছে, সুস্থ আছে, কোনো অসুবিধা হয়নি,
কোনো অসুবিধা হয় না?
না। আর ওই যে ও যে বাইরে এখানে না রোগী যাওয়ার পর কিছুদিন পর একটা ওর শিষ্য আছে, শিষ্যর কাছে নিয়ে গেছে। সে
এ কোনো শিষ্য মিষ্য কারো কাছে যাওয়া যাবে না এখন।
না, রোগী যায় না,
তোমরা কেউ এই রোগীকে নিয়ে কোথাও নিয়ে যাওয়ার চেষ্টা করবো না, নাহলে তোমাদেরকেও মেরে ফেলবো। তোমরা যেহেতু পরিচয় দিয়েছো, আমরা কোনো ক্ষতি করি না, তার উপকার করি, পাশে থাকি, তার কাছে আসা যাবে না।
আর রোগীকে রোগীকে না,
আমার কথা শোনো, তোমরা এই রোগীর শরীরে আসতে পারবে না, রোগীকে দেখা দিতে পারবে না।
রোগী আমি তো নেই কো, আমি তো এই যে চুলের আঘাত আছে শরীরে নেই কো, শরীরে প্রবেশ করে নেই, স্যার এই ঝুঁটিতে বসে আছে, ঝুঁটি আছে
আচ্ছা, কতদিন আগে নিয়ে আসছিলেন আপনার এই শাশুড়িকে?
এখন।
তিন মাস কিছু নেই, কয়েক বাকি আছে।
তিন মাস? না, তিন মাস তো হয় নাই।
না না, হয় না।
আপনারা মে মাসে আসছিলেন, আমার মনে আছে, আপনাদের সবকিছু এন্ট্রি করা আছে।
জি, মে, জুন, জুলাই, আড়াই মাস।
হ্যাঁ, তো আপনাদের আজ তৃতীয় তদবির নেওয়ার জন্য আসছেন। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি, হয়তো অনেকেই জানেন, গুপ্তধন বিষয়ে এক ভদ্র মহিলার উপরে কিছু জিন এসে কথা বলেছিল। আমি তদবির করেছিলাম আজ থেকে দুই মাস আগে, আমরা অনলাইনে ইউটিউব ফেসবুকে দিয়েছিলাম। ওই ভিডিওর রুগী হচ্ছেন ইনি। তো ওনার মুখে, ওনার শরীরে যে জিন বর্তমান আছে এবং ওনার জামাতা আছে, আমরা সরাসরি লাইভে সাক্ষাৎকার নিচ্ছি যে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে, কোনো প্রবলেম নাই। উনিও এখন ভালো আছে। ওনার এই বাম হাতটা ভেঙে ফেলছিল, তারপরে উনি হাঁটতে পারতো না, খাইতে পারতো না, ওনাকে পুরো পাগলের মতো করে ফেলছিল। তো আলহামদুলিল্লাহ এখন উনি অনেক সুস্থ আছে, ভালো আছে। তো সকলে ওনার জন্য দোয়া করবেন। ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো যে তুমি তার কোনো ক্ষতি করো না, ভালোর জন্য আসছো, আর আমি এখন যখন চালান দিয়েছি তখন তুমি আমার সাথে কথা বলার সুযোগ পেয়েছো, এই জন্য কথা বলার জন্য আসছো। ঠিক আছে, তোমার কথা শুনলাম। যদি তোমার কোনো সুযোগ থাকে তাহলে তুমি এই রুগীকে দেখে রাখবে, তাকে পাহারা দিয়ে রাখবে, কিন্তু তার শরীরে প্রবেশ করা যাবে না, তাকে কখনো সরাসরি দেখা দেওয়া যাবে না। অদৃশ্যভাবে বাহির থেকে, দূর থেকে তাকে যদি সাহায্য করতে পারো সাহায্য করবে, না হলে তার কাছে থাকা যাবে না। ঠিক আছে?
না, রোগীর কাছে থাকেনি, কিংবা আমার ভাগ্নিকে টানার পর হলে ও দু তিন বছর হুমায়ুন খেয়ে খুব ভয়।
হুমায়ুন টুমায়ুন আমি চিনি না। এই হুমায়ুন টুমায়ুন কোন কবিরাজ আছে নাই, এই কারো কথা কারো নাম এখানে বলা যাবে না।
এখন আমার ভাগ্নে আছে, আমার রোগী আছে,
আমরা কারো সাথে এই তাদের শত্রুতা বাড়ুক, হিংসা বাড়ুক, ক্ষতি হোক, এগুলো আমরা চাই না।
এখন রোগীর খুব ক্ষতি করে, রোগীর আতি খুব খাট হুট হাট করে ক্ষতি করে।
আবার কে ক্ষতি করে?
এখনো ওরাই করে বেশি, ওই যে কবিরাজ করে, কবিরাজকে দশ দিন ভালো থাকে যায় তাই।
কে ওরাই কে? এই কবিরাজ টবিরাজের আর বাপেরও ক্ষমতা নাই,
এখন আমি অনা নিছি, আপনার কাছে আর কথা হলো না, আমি সালাম দিয়ে চলে যাচ্ছি। রোগীর
কোনো কবিরাজের বাপেরও ক্ষমতা নাই, আর তাকে নতুন করে ক্ষতি করে।
কোনো ক্ষয়ক্ষতি হবে না,
যে কবিরাজ ক্ষতি করতে চাইবে ওই কবিরাজের কবিরাজি বন্ধ করে দেওয়া হবে এখান থেকে।
আলহামদুলিল্লাহ। এইটাই চাই আমি জানতে এলাম যে কবিরাজ শেষ করতে হবে, আর নয় তাকে শেষ করতে হবে, মানে ছেলে নাতি পুতি সবাইকে যত।
ঠিক আছে, তোমার সাথে আর কথা বলতে চাই না, আমি এখন রোগীর সাথে কথা বলবো।
আমি আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ওনাকে একটু ধরে থাকেন, ধরে থাকেন। হ্যাঁ, কি নাম ওনার? হ্যাঁ, সুফিয়া বেগম না? সুফিয়া বেগম, শুনতে পাচ্ছেন? চোখ খোলেন, চোখ খোলেন, হাতের মুঠ ছেড়ে দেন। আপনি কেমন আছেন এখন বলেন তো? আগে তো আপনি অনেক অসুস্থ ছিলেন, আজ থেকে আড়াই মাস আগে আমার এখানে এসেছিলেন, তদবির নিয়েছেন, তখন তো আপনার ছেলেও আসছিল মনে হয়।
জি, ছেলে মেয়ে, ছেলে বউ।
ছেলে, ছেলের বউ, ছেলে, মেয়ে,
জি
আপনিও আসছিলেন।
জি।
আল্লাহর রহমতে ভালোই আছে। এই ডাইন কি চোখে একটু বেশি সমস্যা, ডাইন কি চোখে বেশি সমস্যা।
হ্যাঁ, চোখে চোখে সমস্যা থাকলে এখন তো বয়স হয়ে গেছে আপনার, মনে হয় প্রেশারের সমস্যা আছে, একটু ডাক্তার দেখাই নিয়েন। প্রেশারের কারণে অনেক সময় চোখে প্রবলেম হয়। আর আপনি এখন ভালো আছেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
প্রথম যখন এসলাম তখন এই আসার পর থেকে আপনার কোরআন পড়তে পারছিল, এই এই কয়েকদিন থেকে এই সমস্যাটা হয়েছে।
চোখে এটা প্রেশারের কারণে হতে পারে, এটা এগুলো জিনপুতের কোনো সমস্যা না। অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি, কিন্তু আসলে চিকিৎসা চলাকালীন অবস্থায় রোগীর সাথে কথা বলতে হয়, রোগীর অভিভাবকদের সাথে কথা বলতে হয়, জিনদের সাথে কথা বলতে হয়। আর আসলে মোবাইলটাও আমি নিজে হাতেই ধরে আছি, এই তদবিরের পাশাপাশি লাইভে আমি সরাসরি নিজেই কথা বলতেছিলাম। যাই হোক, আমার নামে এবং আমার আইডি দিয়ে ফেসবুক অনেক ফেক আইডি তৈরি করা হয় এবং অনেক সময় এআই না কি যেন আছে একটা সফটওয়্যার অ্যাপস আছে, সেটাকে ব্যবহার করে নকল আইডি খুলে ভিডিও কলের মাধ্যমে আমার ফেস দেখানো হয় এবং যারা যোগাযোগ করতে চায় তাদেরকে প্রতারিত করার চেষ্টা করে।
তো এটার থেকে বাঁচার জন্য দুইটা উপায় আছে। এই দুইটা জিনিস খেয়াল করলে কেউ আপনাদেরকে প্রতারিত করতে পারবে না। এক হচ্ছে আমাদের যে নাম্বার যোগাযোগের, এই নাম্বারের বাহিরে আর কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। যদি কখনো কোনো টাকা পয়সা দিতে হয় রোগীকে চেক করার জন্য, তদবিরের জন্য, ওই নাম্বারেই টাকা পাঠাবেন। নাম্বারটা হচ্ছে zero one nine eight three five four three one double five. কারণ এই নাম্বারটা আমার আমাদের কাছে থাকে, আমার সহকারী সাহেব এটাকে চেক করে। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন, মেসেজ করেন, তাহলে আমাদের ছাড়া অন্য কারো কাছে যাবে না। এর বাহিরে কেউ যদি বলে আমি হুজুর বলছি, হুজুরের অ্যাসিস্ট্যান্ট বলতেছি, আমার আমাদের নাম্বার নষ্ট হয়ে গেছে এই জন্য নতুন নাম্বার থেকে যোগাযোগ করতেছি, এ ধরনের যদি কেউ কোনো রকমের মেসেজ করে কথা বলে, বুঝবেন সে প্রতারক। আর আমার ফেসবুক আইডিতে আমি কোনো ট্রিটমেন্ট করি না এবং ফেসবুক আইডিতে কারোর সাথে যোগাযোগ করি না। দুই নাম্বার হচ্ছে আমার কোনো মেসেঞ্জার নেই। আমাদের ফেসবুক পেজ যেটা আছে জিন ও যাদুর চিকিৎসা, সেখানেও মেসেজ করা নিষেধ। একমাত্র আমি যে নাম্বার বললাম এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে লিখে বিস্তারিত জানাবেন। প্রয়োজন হলে যারা আসতে পারবেন না তারা মোবাইলে সিরিয়াল নেবেন, মোবাইলেই আমরা ফোনে তাকে চেক করব। চেক করার পরে যে সমস্যা আছে সে সমস্যা অনুযায়ী যদি রুগীকে নিয়ে আসতে পারেন তাহলে নিয়ে আসবেন, নিয়ে আসতে না পারলে আমরা তার ট্রিটমেন্টের ব্যবস্থা এখান থেকে ফোনেই করা হবে এবং প্রয়োজনীয় দোয়া তদবির কুরিয়ারে পাঠানো হয়। প্রবাসে যারা আছেন তারাও প্রবাস থেকে তদবির নিতে পারবেন। আমাদের সারা ওয়ার্ল্ডে, পৃথিবীর ম্যাক্সিমাম কান্ট্রিতে আমাদের পেশেন্ট আছেন এবং সেখানে আমরা ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে তদবির পাঠিয়ে থাকি। আশা করি সতর্ক থাকবেন, প্রতারক থেকে সতর্ক হবেন। আমার জন্য দোয়া করবেন। এখানে অনেক পেশেন্ট এখনো আছে, অনেক মেহমানরা অপেক্ষা করতেছে। বেশ কয়েকদিন ধরে আমরা লাইভে আসি না এবং কয়েকজন রিকোয়েস্ট করতেছিলেন যে হুজুর একটু লাইভে আসবেন। তো এই জন্য আজকে এই আন্টিকে সামনে নিয়েই সরাসরি ওনার বিষয়টা তুলে ধরলাম এবং আমরা লাইভে আসলাম। সকলে দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া রইল। সকলে ভালো থাকবেন। অনেকেই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেউ ঢাকা থেকে দেখতেছেন, কেউ ইন্ডিয়া থেকে দেখতেছেন, কেউ প্রবাস থেকে দেখতেছেন। আমার অ্যাড্রেসটা চেয়েছেন। আমার অ্যাড্রেস হচ্ছে জিন হুজুর লিখে বা জিন মসজিদ, জিন হুজুর মসজিদ লিখে যদি আপনি গুগল ম্যাপে সার্চ করেন আমার অ্যাড্রেস পেয়ে যাবেন। আমার নাম হাফেজ মুফতি মুজাদ্দিদ আলী জিন হুজুর। এটা বাংলায় বা ইংরেজিতে লিখে গুগল ম্যাপে সার্চ করলে আমার অ্যাড্রেস পেয়ে যাবেন, গুগল ম্যাপের লোকেশন পাবেন। আর আমার অ্যাড্রেস প্রতিটা ভিডিওর ডিসক্রিপশনে এবং কমেন্টে দেওয়া থাকে, তারপরে বলে দিচ্ছি। আমাদের একমাত্র number WhatsApp number zero one nine eight three five four three one double five এবং আমাদের কাছে আসার জন্য হচ্ছে রংপুর ডিস্ট্রিক্ট এবং ডিভিশন, থানা হচ্ছে বদরগঞ্জ, অর্থাৎ উপজেলা আমাদের বদরগঞ্জ। আমি যে ইউনিয়নে বসবাস করি, আমার মাদ্রাসা, মসজিদ, প্রতিষ্ঠান, চেম্বার, এটার নাম হচ্ছে রাধানগর। এবং আমি যে বাজারে আছি এই বাজারটার নাম ঝাড়ুয়ার হাট। যদি কেউ আসতে চান তাহলে ঢাকা থেকে এবং বিভিন্ন জায়গা থেকে ব্যবস্থা আছে, বাসের ব্যবস্থা আছে, বিমানের ব্যবস্থা আছে। আমাদের সাথে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, যে যেভাবে পারেন আসতে পারবেন। এবং ডিসক্রিপশনে অ্যাড্রেসের সকল বিস্তারিত দেওয়া থাকে। সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কত কথা বলতে হয়।